ওম হ্রাং হ্রিং সূর্যায় নমঃ। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 3 মার্চ 2024 রবিবার, 19শে ফাল্গুন কৃষ্ণপক্ষ সপ্তমী। চন্দ্র আজকের দিনে বৃশ্চিক রাশিতেই অবস্থান করছে। অনুরাধা নক্ষত্র দিয়ে 3:55 পর্যন্ত চলতে থাকবে দুপুর বিকালবেলা। এরপরে জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। তো দুটি রাশির প্রভাব আপনারা পেতে যাচ্ছেন আজকের দিনে। রবিবার যেহেতু রবিদেবকে তো অবশ্যই স্মরণ করতে হবে, মহাদেবকে স্মরণ করে কাজ শুরু করবেন, ভালো হবে। যারা সোনা, তামা, রেশম, আগুন, বিদ্যুৎ এই সমস্ত শিল্পের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। যারা চারা গাছের ব্যবসা বাণিজ্য করেন ভালো হতে যাচ্ছে। এছাড়া যারা কৃষি বিপণন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। ক্রোধ অহংকারকে নিয়ন্ত্রণ করতে হবে, অলসতা অভদ্রতাকে নিয়ন্ত্রণ করতে হবে। আজকের দিনে আপনার নিজের অন্তরাত্মাকে জিজ্ঞাসা করার দিন যে আপনি ঠিক কাজ করছেন কি ভুল কাজ করছেন। আমি প্রত্যেক রবিবারে আপনাদেরকে এই একই কথা বলে যাই, দরকার আছে। কেন? রবিদেব হচ্ছে আত্মা, আমাদের আত্মা রবিদেব, মন হচ্ছে চন্দ্রদেব, মাথায় রাখবেন। তো আমাদের আত্মাকে যদি আপনি নারিশ করতে পারেন তাহলে আপনার ক্ষেত্রে অনেকটা মঙ্গলজনক হবে। তো যোগা প্রাণায়াম করবেন, আত্মাকে জিজ্ঞেস করুন যে আপনি ঠিক করছেন কি ভুল করছেন, দেখবেন না উত্তর পেয়ে যাবেন। আজকের দিনে বৃশ্চিক রাশিতে চন্দ্র থাকছে, অনুরাধা নক্ষত্র দিয়ে 3:55 পর্যন্ত যেহেতু চলতে থাকছে, তাই কমল হৃদয় বৃত্তি আপনাদের ক্ষেত্রে ভালো থাকছে। বন্ধুত্ব প্রাপ্তির সুযোগ থাকছে, বন্ধুত্ব তৈরি করার সুযোগ থাকছে। যারা প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে আছেন, চুটিয়ে প্রেম করছেন আজকের দিনে, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে নতুন পোশাক আশাক করছেন, আনন্দ করছেন, উৎসব করছেন, কোনো অনুষ্ঠান বাড়িতে আনন্দ করছেন, এরকম ব্যাপার স্যাপার কোনো ঘটতে যাচ্ছে। কৃষি ক্ষেত্রে লেনদেনে ভালো ফল পাবেন এবং ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। জ্যেষ্ঠা নক্ষত্র দিয়ে 3:55 পর থেকে চন্দ্র যেহেতু চলতে থাকবে, তাই ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ করতে যাবেন না। মাথায় রাখবেন, বিচ্ছেদের ব্যাপার স্যাপার ঘটিয়ে ফেলতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে সংঘর্ষ করতে যাবেন না, প্রবলেম হতে পারে, মাথায় রাখবেন। বুধ শাসক গ্রহ, দেবতা ইন্দ্র, একটা ভয়ঙ্কর একটা যুদ্ধংদেহী মনোভাব, কোনো ভুলভ্রান্তি করা মানে যুদ্ধংদেহী মনোভাব তৈরি হয়ে যাওয়া, এটা থেকে বিরত থাকতে হবে আপনাদের, মাথায় রাখবেন। আপনাকে অহংবোধ করিয়ে দেবে এবং যুদ্ধংদেহী মনোভাব করে আর সমস্ত কাজ পণ্ড করে দিয়ে শেষ করে দেয়, তাই সতর্কতার দরকার আছে। সূর্যোদয় আজকের দিনে হতে যাচ্ছে 6:56 এবং সূর্যাস্ত হবে 5:41। তো বিকালবেলা আপনাদের 5টা 41-এ সূর্যাস্ত হয়ে যাচ্ছে। সপ্তমী থাকছে আজকের দিনে 8টা 44 পর্যন্ত সকালবেলা। তো সঙ্গীত, নাটক, চিত্রকলার ক্ষেত্রে যুক্ত আছেন, নতুন অলঙ্কার শিল্পের সঙ্গে যুক্ত আছেন এবং বিবাহ সংক্রান্ত কথাবার্তা বলতে চাইছেন, ভালো ফল পাবেন। ভ্রমণের ক্ষেত্রে ভালো হবে, বাস্তু কাজের ক্ষেত্রে ভালো হয়ে থাকে এবং অনুষ্ঠান কোনো বাড়িতে করতে চাইছেন সেক্ষেত্রেও ভালো হয়ে থাকে। অষ্টমী এরপরে পড়ে যাবে 8টা 44 পর থেকে অষ্টমী পড়ে যাবে। তো বাস্তুকর্মের ক্ষেত্রে ভালো হবে। আর রত্ন ব্যবসায়ীদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। যারা অস্ত্রশস্ত্রের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। রচনাত্মক কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। হর্ষণ যোগ থাকছে 5টা 25 পর্যন্ত বিকালবেলা। তো বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, আনন্দ উপভোগ করুন, রসিকতার সঙ্গে কাজকর্ম করুন, ভালো হবে। বজ্রযোগ এরপরে শুরু হয়ে যাবে 5টা 25 পরে। মাথায় রাখতে হবে অষ্টমীয় কিন্তু থাকছে, তাই কারোর প্ররোচনায় পা দিতে যাবেন না, মাথায় রাখবেন। নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন, নিজের আখেরটা গোছাবার চেষ্টা করুন, নিজের উইল ফোর্সটাকে বাড়াবার চেষ্টা করুন, কাজে লাগাবার চেষ্টা করুন, ভালো হবে। ববকরণ থাকছে 8টা 44 পর্যন্ত সকালবেলা। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। তবে যারা কায়িক পরিশ্রমের জায়গায় কাজকর্ম করেন তারা ভালো ফল পাবেন। আর বালবকরণ থাকছে 8টা 53 পর্যন্ত রাত্রিবেলা। তো সেক্ষেত্রে বলবো আপনারা যারা খেলাধুলার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। সাহসিকতার কাজকর্মের ক্ষেত্রে ভালো হবে। সেলস মার্কেটিংয়ের কাজকর্ম যারা করছেন ভালো হবে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। সেনাবাহিনী, পুলিশ বিভাগ, ফায়ার ব্রিগেড, হোমিসাইড স্কোয়াড, তারপরে আপনারা যারা গোয়েন্দা বিভাগ এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন ভালো ফল পেতে যাচ্ছেন। কৌলভকরণের পরে শুরু হবে। খারাপ কাজ করার দিকে মন একদম উদ্গ্রীব হয়ে যেতে পারে। ওয়াইন খেতে যাবেন না, নেশাদ্রব্য গ্রহণ করতে যাবেন না, প্রবলেম হতে পারে। দিশাশূল থাকছে আজকের দিনে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে উত্তর দিক, উত্তর দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। আজকের দিনে যে সমস্ত ট্রেড এবং প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা ইন্স্যুরেন্স এজেন্সির সঙ্গে রিলেটেড কাজকর্ম করেন, এছাড়া পুলিশ বাহিনী, সৈন্যবাহিনী বা যারা ডেন্টিস্টের কাজকর্ম করেন বা ডাক্তার বন্ধু যারা আছেন তাদের ক্ষেত্রে ভালো হবে। তন্ত্রমন্ত্র যন্ত্র নিয়ে যারা কাজকর্ম করছেন ভালো হবে। ট্রান্সপোর্ট বিভাগ ভালো হতে যাচ্ছে। এছাড়া ওকালতি ব্যবসার সঙ্গে যুক্ত আছেন যারা জ্যোতিষ বিভাগ বা ডিটেকটিভ এজেন্সি, গুপ্তচর বিভাগ এই সমস্ত ক্ষেত্রে যুক্ত আছেন, যারা নার্সিং সেক্টর, কেমিস্টের ব্যাপার স্যাপার নিয়ে কাজকর্ম করেন, মিউজিক নিয়ে কাজকর্ম করছেন, হিপনোটিজম নিয়ে কাজকর্ম করেন, অকাল সায়েন্স আগেই বলেছি। এছাড়া যে সমস্ত বন্ধুরা ম্যানেজারিয়াল লেভেলে কাজকর্ম করছেন ভালো হতে যাচ্ছে, ভালো হবে। সায়েন্টিস্ট বন্ধুরা ভালো হবে। নিউরোলজিস্ট যারা আছেন, স্ট্যাটিস্টিক্স নিয়ে বিশেষ করে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। ফ্যাক্টরি ওয়ার্কার যারা আছেন ভালো হবে। ফরেন কান্ট্রির সঙ্গে রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ট্রাভেল এবং ফরেন রিলেটেড কাজকর্ম তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আর লয়ার বন্ধু তো ভালো হবে, বিশেষ করে ক্রিমিনাল লয়ার বন্ধুরা বিশেষভাবে ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে, ভালো হবে।
পাবলিক স্পিকার যদি হয়ে থাকেন ভালো হতে যাচ্ছে। এছাড়া আপনাদের দেখতে পাচ্ছি অ্যাক্টর, মিউজিশিয়ান তো অত্যন্ত শুভ হবে, আগেই বলেছি। বিজনেস ম্যানেজমেন্ট নিয়ে যারা কাজকর্ম করছেন অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছেন। আচ্ছা, ইন্টেলেকচুয়াল কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন সেটাও হবে, সেই কানেকশানও আছে দেখতে পাচ্ছি। মডেলিংয়ের কাজকর্ম করেন, মাইনিং সেক্টরে কাজকর্ম করেন, ভালো হতে যাচ্ছে। আজকের দিনে 3:55 বিকালবেলা পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, মঘা, উত্তর ফল্গুনী, চিত্রা, বিশাখা, জ্যেষ্ঠা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা। 3:55 পর থেকে যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, ভরণী, রোহিণী, আদ্রা, পুষ্যা, মঘা, পূর্ব ফল্গুনী, হস্তা, স্বাতী, অনুরাধা, মূলা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা। আজকের দিনে অশ্বিনী নক্ষত্রের বন্ধু, ভরণী এবং কৃত্তিকা নক্ষত্রের প্রথম পদ বা চরণে জন্মগ্রহণকারী বন্ধুরা সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির বন্ধুরা সতর্ক ভালো ফল পেতে যাচ্ছেন। মেষ রাশির বন্ধুরা ভালো একটু সতর্ক থাকবেন, কেন আপনাদের অষ্টমস্ত চন্দ্র থাকছে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে 4:18 থেকে 5টা 7 পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত থাকছে 11টা 25 থেকে 12টা 12 পর্যন্ত দুপুরবেলা। অমৃতকাল পাওয়া যায়নি। বিজয় মুহূর্ত থাকছে 1টা 46 থেকে 2টো 33 পর্যন্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ভালো ফল পাওয়ার ক্ষেত্রে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে 6টা 43 থেকে 9টা 51 পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা 6টা 30 থেকে 9টা 46 পর্যন্ত, অত্যন্ত শুভ। এছাড়া মহেন্দ্র যোগ আপনি পাচ্ছেন 5টা 56 থেকে 6টা 43 পর্যন্ত এবং এটা সকালবেলা, এবং 12টা 59 থেকে 1টা 46 পর্যন্ত এবং 5টা 41 থেকে 3টে 30 পর্যন্ত সময়টা বেশ এটা আপনার বিকালবেলা পড়ে যাচ্ছে। 5টা 41 থেকে 6টা 30 পর্যন্ত সন্ধ্যা পর্যন্ত সময়টা বেশ ভালো। এছাড়া মাঝরাত্রিতে 1টা 1 থেকে 1টা 50 পর্যন্ত সময়টা আপনারা শুভ অমৃত যোগ পাচ্ছেন। এই শুভ অমৃত যোগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ভালো ফল পাবেন। আজকের দিনে লটারি শেয়ার এবং ফাটকাতে নিবেশের ক্ষেত্রে যে সঠিক সময়গুলো পাওয়া গেছে 7টা 24 থেকে 10টা 20 পর্যন্ত বেশ ভালো। এছাড়া 1টা 17 দুপুরবেলা থেকে 2টো 45 দুপুরবেলা, 5টা 41 বিকালবেলা থেকে 10টা 16 10টা 16 বিকালবেলা রাত্রিবেলা পর্যন্ত। এছাড়া ভোর রাত্রিতে 4টে 23 থেকে 5টা 55 পর্যন্ত সময়গুলো বেশ ভালো। আপনারা এই সময়গুলো কাজে লাগাতে পারেন। আপনাদের ক্ষেত্রে লটারি শেয়ার এবং পাটকাতে প্রাপ্তির যোগ হতে পারে। আজকের দিনে অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। রাহুকাল থাকছে 4টে 13 থেকে 5টা 41 পর্যন্ত সময় বাজে সময়। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। আর এই সময়টাতে আপনাদের দুর্মুহূর্তও থাকছে 4টে 7 থেকে 4টে 54 মিনিট পর্যন্ত। অর্থাৎ কোনো ইম্পর্টেন্ট did sign করা, ইম্পর্টেন্ট ওয়ার্কের জন্য বাড়ি থেকে বেরোনা, মামলা মোকদ্দমা দাখিল করা বা কোনো শুভ উদ্যোগের জন্য উদ্যোগ শুরু করা, এগুলো করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। বারবেলা থাকছে আজকে 10টা 20 মিনিট থেকে 11টা 59 মিনিট পর্যন্ত, 49 মিনিট পর্যন্ত। সকালবেলার দিকে অত্যন্ত বাজে সময়, এই সময় কোনো শুভ উদ্যোগ নিয়ে বাড়ি থেকে বেরোনো উচিত নয়। কালবেলা থাকছে 11টা 49 মিনিট থেকে 1টা 17 মিনিট পর্যন্ত, অর্থাৎ বারবেলা শেষ হচ্ছে, সঙ্গে সঙ্গে কালবেলা শুরু হয়ে যাচ্ছে, 1টা 17 মিনিট পর্যন্ত থাকছে। তাহলে 10টা 20 মিনিট থেকে একদম 1টা 17 মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত বাজে। এছাড়া কাল রাত্রি থাকছে 1টা 20 মিনিট থেকে মাঝরাত্রে 1টা 20 মিনিট থেকে 2টো 52 মিনিট পর্যন্ত, এই সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। যাদের বিবাহ সংক্রান্ত ক্ষেত্র আছে আজকের দিনে এই সময়টাকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন, বা যারা কনসিভ করতে চাইছেন তাদের ক্ষেত্রে বলবো এই সময়টাকে ব্যবহার করবেন না, খুব একটা ভালো হয় না। তো লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। বাজে আপনাদের এই চ্যানেলটির গ্রোথের জন্য এবং পজিটিভ ঊর্জা তৈরি করার জন্য অবশ্যই অবশ্যই একটা কমেন্ট লিখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। অবশ্যই কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা অবশ্যই তৈরি হবে।